Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাসে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিএ ইতিহাস অনার্সে বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে এসইসি পেপারটি আছে, এসইসি ওয়ান জাদুঘর এবং লেখাগার, মিউজিয়াম এবং আর্কাইভ, এবং পাশাপাশি তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো পাশে বা অনার্সে, তোমাদের যে এসইসি এ ওয়ান পেপারটি আছে জাদুঘর বা লেখাগার, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সংগ্রহশালার প্রদর্শন নীতি। এই প্রশ্নটি যেটি তোমাদের পনেরো নম্বরের জন্য পরীক্ষায় আসতে পারে বা প্রজেক্টের জন্য কুড়ি নম্বরের যে প্রজেক্ট দেয় তোমাদের কলেজে, তার জন্য কিন্তু প্রশ্নটি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং এর শেষে তার যে উত্তরপত্রটি কীভাবে তোমরা লিখবে সেই উত্তরটিও তোমাদেরকে প্রোভাইড করব। তা সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমরা এই বিষয়টির একটু সংক্ষিপ্ত আলোচনা করে নিই, তার পয়েন্ট ধরে ধরে বিষয়টা কি একটু জানার চেষ্টা করব। দেখো, সংগ্রহশালার প্রদর্শন নীতি, সংগ্রহশালা মানে মিউজিয়াম মানে জাদুঘর, প্রদর্শন সেই যেসব জিনিসপত্র মানে জাদুঘর যেসব জিনিসপত্র মানুষের সামনে তুলে ধরে দেখার জন্য সেই প্রদর্শন, এবং নীতি, তার প্রিন্সিপাল বা নীতিটা কি, তার একটা পরিকল্পনাটা কি, এক কথায় তার পরিকল্পনা মানে প্রদর্শন করতে গেলে তার একটা সুষ্ঠু পরিকল্পনার প্রয়োজন, সেটা নিয়েই কিন্তু মূল প্রশ্ন সংগ্রহশালার প্রদর্শন নীতি। এখন দেখো, সংগ্রহশালা মানুষের কাছে পরিচিত হয়েছেই তার যে প্রদর্শন, সেই প্রদর্শনের জন্যই পরিচিত হয়েছে এবং মানুষের এই সংগ্রহশালার মানুষ যায় বিভিন্ন জিনিস কিন্তু দেখার জন্য। কিন্তু একটা সময় মানে অনেক আগে সংগ্রহশালার ইতিহাস ঘাটলে দেখা যাবে যে সাধারণ মানুষের কিন্তু একটা সময় এই সংগ্রহশালায় যেসব সংগৃহীত বস্তু সেগুলো দেখার সুযোগ ছিল না। সপ্তদশ শতকের পরবর্তী সময়ে এই সংগ্রহশালাগুলি মানুষের সামনে তাদের যে সংগৃহীত বস্তু সেগুলি প্রদর্শন করতে থাকে। এক্ষেত্রে প্রধান ভূমিকা নিয়েছিল সর্বপ্রথম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আসমোলিয়ান মিউজিয়াম। তাদের দেখা দেখি বিশ্বের অন্যান্য স্থানের সংগ্রহশালাগুলিও তাদের সংগৃহীত বস্তুগুলি মানুষের সামনে তুলে ধরতে থাকে। বিশেষ করে যেসব আকর্ষণীয় বস্তু রয়েছে সেগুলো মানুষের সামনে তুলে ধরে তাদেরকে আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা করতে থাকে। কিন্তু ঊনবিংশ শতকের পরবর্তী সময়ে দেখা যায় যে শুধুমাত্র এই আকর্ষণীয় বস্তু নয়, যেমন প্রথা বহির্ভূত যেমন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেরকম যেমন গ্রন্থাগার, এরকম প্রথা বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠানের মতো এই জাদুঘর বা এই সংগ্রহশালাগুলি তাদের সংগৃহীত বস্তু মানুষের সামনে তুলে ধরে তুলে ধরে একটা শিক্ষা বিস্তারের একটা উদ্যোগ নেয় এই সংগ্রহশালা। এজন্য এই সংগ্রহশালায় বিভিন্ন বস্তুর যেই প্রদর্শন এবং প্রদর্শনের যেসব নীতি বা তার যে প্রয়োজনীয়তা ইত্যাদি ইত্যাদি, মানে প্রদর্শন বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মানুষের কাছে। তাই প্রদর্শন, সেই প্রদর্শন নীতি নিয়ে আলোচনা করব। তাই এটা আমাদের প্রথমে আলোচনা করতে হবে যে এরপরে দেখো সংগ্রহশালার প্রদর্শন নীতির প্রথমে যেটা রয়েছে যেটা প্রকারভেদ রয়েছে। প্রকারভেদ বলতে দেখো, সংগ্রহশালার প্রদর্শন সাধারণত দুইভাবে হয়, একটা হচ্ছে তার স্থায়ী প্রদর্শন আর একটা হচ্ছে অস্থায়ী প্রদর্শন। দেখো, স্থায়ী প্রদর্শন, অস্থায়ী প্রদর্শন। তাই স্থায়ী মানে আমরা বুঝতেই পারছি যে সংগ্রহশালায় একটা নির্দিষ্ট কক্ষ থাকে যাকে আমরা গ্যালারি বলি। সেই গ্যালারির ভিতরে কোনো বস্তুকে যখন প্রদর্শন করা হয় মানুষের সামনে, তখন সেটাকে আমরা বলবো স্থায়ী প্রদর্শন। আর অস্থায়ী প্রদর্শনটা কি? অস্থায়ী প্রদর্শন হচ্ছে যে কোনো বিশেষ দিনে বা কোনো বিশেষ ঘটনাকে সামনে রেখে, কোনো বিষয়, কোনো বিশেষ বস্তুকে সামনে রেখে যখন প্রদর্শনী করা হয়, হ্যাঁ, বিশেষ করে এক্ষেত্রে বিদ্যালয় বা কলেজের ছাত্রছাত্রীদের আমন্ত্রণ করা হয়, বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো সাধারণ মানুষকেও আমন্ত্রণ করা হয় এই প্রদর্শনীর জন্য, এটাকে আমরা বলবো অস্থায়ী প্রদর্শনী। তাই এই সংগ্রহশালার প্রদর্শন সাধারণত দুই প্রকার, একটা স্থায়ী আর একটা হচ্ছে অস্থায়ী। এরপরে দেখো আমরা যেটা আলোচনা করছি, তাই স্থায়ী এবং অস্থায়ী যাই হোক না কেন, একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্থায়ী হোক আর অস্থায়ী হোক, সংগ্রহশালার এই যে প্রদর্শন, এই প্রদর্শন করতে গেলে তাকে কয়েকটি ধাপের মধ্যে দিয়ে, কয়েকটা পদ্ধতির মধ্যে দিয়ে তাদেরকে কিন্তু যেতে হবে। তাই প্রথমে যেটা আছে সেটা হচ্ছে প্রদর্শন পরিকল্পনা, আর দ্বিতীয় যেটা আছে প্রদর্শন নিরীক্ষণ। তাহলে কোনো বস্তুকে প্রদর্শন করতে গেলে তাকে প্রথমে আমাদের করতে হবে তার একটা পরিকল্পনা করতে হবে এবং শেষে তার সেটাকে নিরীক্ষণ করতে হবে, সেটাকে পর্যবেক্ষণ করতে হবে যে ঠিকঠাক প্রদর্শন হচ্ছে কিনা। এই দুটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই সেটা স্থায়ী প্রদর্শন হোক আর অস্থায়ী হোক। আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রদর্শন পরিকল্পনা। তা প্রদর্শন পরিকল্পনা মানে কি? কোনো শিল্প বস্তু, কোনো ঐতিহ্য ঐতিহ্যশালী বস্তু বা সংগ্রহশালায় যেসব বস্তু রয়েছে সেগুলো মানুষের সামনে তুলে ধরতে গেলে তার যে একটা সুষ্ঠু পরিকল্পনা, তার যে সুষ্ঠু একটা পদ্ধতি রয়েছে, একটা একটা নকশা রয়েছে, সেই নকশাটাকে তৈরি করাটাই হচ্ছে এই প্রদর্শন পরিকল্পনা। এখন এই প্রদর্শন পরিকল্পনার আবার কিন্তু তিনটি ধাপ রয়েছে, মানে এগুলো তিনটি ধাপের মধ্যে দিয়ে তোমাকে এগোতে হবে। প্রথম ধাপটা কি? প্রদর্শন পরিকল্পনা, যেটা বললাম এটাকে হচ্ছে বলা হয় ইংরেজিতে প্ল্যানিং। আগে একটা প্ল্যানিং করতে হবে যে কিভাবে আমি প্রদর্শনটা করব, কোন পদ্ধতিতে করব, সেটাই হচ্ছে প্রদর্শন পরিকল্পনা। তারপরে রয়েছে প্রদর্শন রূপায়ণ, কিভাবে সেটাকে আমি বাস্তবে রূপ দিচ্ছি, মানুষ সত্যি সত্যি সেটাকে দেখতে পাচ্ছে, হুম, বাস্তবায়িত করা, সেটা হচ্ছে প্রদর্শন রূপায়ণ। এবং শেষে প্রদর্শন বিপণন, সেটা জনগণের সাথে, যারা দর্শক বা দর্শনার্থী তাদের সাথে কতটা আত্মিকভাবে সংযোগ স্থাপন করতে পারলাম, জনসংযোগ হলো, সেই বিষয়টা নিয়ে হচ্ছে প্রদর্শন বিপণন। পাবলিসিটি, প্ল্যানিং, প্রোডাকশন এবং পাবলিসিটি, এই তিনটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তা আমাদের এখন এই মুহূর্তে আলোচনার বিষয় হচ্ছে প্রদর্শন পরিকল্পনা। আমরা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব প্রদর্শন পরিকল্পনা। এখানে আমি নতুন করে এই পয়েন্টটাকে তুলে এনেছি, প্রদর্শন পরিকল্পনা। দেখো, প্রদর্শন পরিকল্পনা যেটা বললাম যে কোনো বস্তুকে কিভাবে মানুষের সামনে তুলে ধরবো, তার যে একটা সুষ্ঠু নিয়ম নীতি, সেটাই হচ্ছে প্রদর্শন পরিকল্পনা। এটির আবার চারটি ধাপ রয়েছে। সেই ধাপগুলো কি আমরা একবার দেখে নিই। প্রদর্শনের দল নির্বাচন। দেখো, প্রত্যেকটা সংগ্রহশালায় একটা একটা কমিটি থাকে, হুম, একটা নির্বাচিত কমিটি থাকে, সেই কমিটি তার বিভিন্ন সদস্যদের নিয়ে একটা দল তৈরি করবে এবং এবং সেই দলে কিউরেটর থাকবে, সংরক্ষক থাকবেন, বিভিন্ন জনসংযোগ আধিকারিক থাকবেন, বিভিন্ন বিভাগের ইঞ্জিনিয়াররা থাকবেন। এদেরকে নিয়ে একটা কিন্তু দল তৈরি করতে হবে এবং সেই দল দলকে দায়িত্ব দিতে হবে এই প্রদর্শনের জন্য যে কে কোন দায়িত্ব পালন করবে। এই জন্য এই দল নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তা দল প্রদর্শনী, এই দল নির্বাচন। এরপরে দেখো রয়েছে সেটা হচ্ছে প্রদর্শনের ধারণার উদ্ভব। যে প্রদর্শন, এই যে দল নির্বাচন করা হলো, এই দলের কাজ কি, এই যে কিভাবে প্রদর্শন করবে সেটা তাদের মাথায় নিতে হবে এবং প্রদর্শন করার বিষয়ে তাদের মধ্যে একটা স্বচ্ছ চিন্তা ভাবনা তাদের মধ্যে কিন্তু আগে থেকে তৈরি করে নিতে হবে। ধারণাটা তাদের মধ্যে ক্লিয়ার করতে হবে যে কিভাবে আমি এই বিষয়টা সম্পূর্ণ বাস্তবে রূপায়ণ করব। এই দলটাকে কিন্তু সেই দায়িত্বটা নিতে হবে। তাই এই ধারণা, প্রদর্শনের ধারণার উদ্ভবটা হচ্ছে এক্ষেত্রে এই প্রদর্শনের ধারণার উদ্ভবের ক্ষেত্রে আবার অনেকগুলি ধাপ রয়েছে। যেমন প্রথমে রয়েছে দেখো দর্শক নির্বাচন, এই যে দু নম্বর পয়েন্ট থেকে টিক করে চলে গেল, এগুলো হচ্ছে কিন্তু তার ধাপ। ধাপে কি রয়েছে? দর্শক নির্বাচন। যে এই প্রদর্শন যে করা হবে এর দর্শক কারা, কারা দেখবে এই প্রদর্শনীটা, সেই দর্শক আগে ঠিক করতে হবে। এটা কি সাধারণ মানুষের জন্য, জন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য, না নির্দিষ্ট কোনো মানুষের জন্য বা শিক্ষিত কোনো শ্রেণীর জন্য, এটাকে কিন্তু আগে নির্দিষ্ট করে নিতে হবে। তাই এই দর্শক নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট। যেমন যে শ্রেণীর দর্শকদের জন্য এই প্রদর্শনী করা, সেই দর্শকটাকে কিন্তু ঠিক করতে হবে। তাই এটা নিয়ে হয়েছিল দর্শক নির্বাচন। লক্ষ্য, প্রদর্শনীর লক্ষ্যটা কি, হুম সে লক্ষ্যটা ঠিক করতে হবে। যেমন অনেক সময় কি হয় যে ঐতিহাসিক বস্তু হয়তো প্রদর্শনী হচ্ছে, সেক্ষেত্রে প্রাচীন না আধুনিক না মধ্যযুগের ঐতিহাসিক বস্তু দেখাবো, এটাকে কিন্তু ঠিক করে নিতে হবে। তাই লক্ষ্যটাও ঠিক রাখতে হবে প্রদর্শনীর। এরপরে প্রদর্শনের বস্তু, প্রদর্শনের কোন বস্তু আমি দেখাবো। অনেক বস্তু অ্যাকচুয়ালি সংগ্রহশালাতে অনেকগুলো ডিপার্টমেন্ট ভাগ থাকে, তাহলে আমি প্রদর্শনী যেটা করছি সেটা আমি কোন বস্তুকে করব, সেই বস্তু নির্বাচনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো দায়িত্ব, এই যে দল তৈরি হলো, দল নির্বাচন হলো, একটা কমিটি থেকে একটা দল ঠিক করে দিল, এই দলের প্রত্যেকেরই আলাদা আলাদা করে কাজের দায়িত্ব দিতে হবে এবং তারা প্রত্যেকে যে যার দায়িত্ব পালন করবে এবং নির্দিষ্ট সময় অন্তর তাদের কাজের রিপোর্ট তাদের যে আধিকারিক রয়েছেন বা কিউরেটর রয়েছেন তার কাছে কিন্তু তারা এই কাজের ফিরিস্তি জমা দেবেন। তো এটা নিয়েছিল কি না প্রদর্শনের ধারণার উদ্ভব। প্রদর্শনের ধারণার উদ্ভবের মধ্যে এই ধাপগুলো আছে, দর্শক নির্বাচন, লক্ষ্য, প্রদর্শনের বস্তু আর রয়েছে দায়িত্ব। এগুলো নিয়েই হচ্ছে প্রদর্শনের ধারণার উদ্ভব। এরপরে দেখো বাজেট তৈরি। দেখো সংগ্রহশালায় প্রদর্শন সে স্থায়ী হতে পারে বা অস্থায়ী হতে পারে, বা ক্ষুদ্র প্রদর্শনী হতে পারে বৃহৎ প্রদর্শনী হতে পারে, কিন্তু অর্থের প্রয়োজন কিন্তু খুবই প্রয়োজনীয়। অর্থ না হলে কোনো কাজই হবে না। তাই আগে একটা বাজেট তৈরি করে নিতে হবে যে কোন খাতে কত অর্থের প্রয়োজন, এবং সেই বাজেটের অর্থটাকেও সংগ্রহ করে নিতে হবে। এই অর্থ সংগৃহীত হলে তবেই প্রদর্শনীর কাজে অগ্রসর হতে হবে। তাই এই বাজেট তৈরি করা খুবই একটা ইম্পর্টেন্ট কাজ, মানে পরিকল্পনার ক্ষেত্রে বাজেট তৈরি। এরপরে দেখো প্রদর্শনের নকশা। এই যে সবগুলো হয়ে যাওয়ার পর দল নির্বাচন, তারপরে তার বাজেট তৈরি, প্রদর্শনের যে দর্শক নির্বাচন, তার লক্ষ্য ঠিক রাখা, এগুলো সব হয়ে যাওয়ার পর তার নকশাটাকে সুন্দর করে এঁকে নিতে হবে যে এইভাবে আমি এই জিনিসটাকে করব। এক্ষেত্রে যে প্রদর্শনী কক্ষে বা যে গ্যালারিতে যে প্রদর্শনীটা হবে, সেই গ্যালারির কক্ষ কেমন হবে, কক্ষের দরজা জানলা কেমন হবে, তার প্রবেশ পথ কী হবে, তার বাইরের পথ কী হবে, সেখানে বয়স্ক বা শিশু বা বিকলাঙ্গদের বসার জন্য কি জায়গা রয়েছে, মানে এরকম ইত্যাদি, তার নিরাপত্তার ব্যবস্থাটা কি, এই সব কিছু কিন্তু তৈরি করে নিতে হবে এই প্রদর্শনের নকশার ভিতরে। তাই এত কিছু নিয়েই কিন্তু সব আজ আলোচনাটা সেটা নিয়ে হচ্ছে প্রদর্শন পরিকল্পনা, প্ল্যানিং নিয়ে আলোচনা করলাম এতক্ষণ পর্যন্ত। এখনো কিন্তু দুটি পয়েন্ট রয়েছে, প্রদর্শন রূপায়ণ এবং প্রদর্শন বিপণন। তাহলে যদি প্রথম থেকে আরেকবার দেখি তাহলে আমরা কি দেখব যে সংগ্রহশালার প্রদর্শন নীতি, তাই এর দুটি ভাগ আছে, স্থায়ী প্রদর্শন, অস্থায়ী প্রদর্শন। আবার স্থায়ী হোক আর অস্থায়ী হোক, প্রত্যেকটি প্রদর্শনীর কিন্তু দুটি ধাপের মধ্যে দিয়ে যেতে হবে, একটা প্রদর্শন পরিকল্পনা, আরেকটি হচ্ছে প্রদর্শন নিরীক্ষণ। আমাদের আলোচনার বিষয় প্রদর্শন পরিকল্পনা। কেন প্রদর্শন পরিকল্পনা? কারণ মূল প্রশ্ন যেটা নীতি, নীতিটাই হচ্ছে পরিকল্পনা। তো প্রদর্শন পরিকল্পনার আবার তিনটি ধাপ রয়েছে, প্রদর্শন পরিকল্পনা প্ল্যানিং, প্রদর্শন রূপায়ণ প্রোডাকশন, প্রদর্শন প্রদর্শন বিপণন পাবলিসিটি। এখন আলোচনা প্রদর্শন পরিকল্পনা। নিচে পয়েন্ট করলাম প্রদর্শনের পরিকল্পনা, এর আবার চারটি ধাপ রয়েছে। ধাপগুলো কি না, প্রদর্শনের দল নির্বাচন করতে হবে, একটা দল তৈরি করতে হবে এবং সেই দলকে দায়িত্ব দিতে হবে ঠিকঠাক করে, এবং তারপরে প্রদর্শনের ধারণার উদ্ভব, এই দল ঠিক করে নেবে, এই প্রদর্শনী সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি করে নেবে নিজেদের মধ্যে। তারপরে বাজেট তৈরি, অর্থের প্রয়োজন, সেই অর্থটা কিভাবে আসবে সেটাকে ঠিক করতে হবে। তারপরে প্রদর্শনের নকশা, প্রদর্শনের যে কক্ষ বা গ্যালারি সেটা কিভাবে সাজানো হবে সেটা দেখতে হবে। এর ভিতরে যে প্রদর্শনের ধারণা, এই ধারণার ভিতরে দর্শক নির্বাচন করতে হবে, প্রদর্শনের লক্ষ্য ঠিক রাখতে হবে, বস্তু কোন বস্তু আমি দেখাবো সেটা ঠিক করতে হবে, এবং দায়িত্বগুলো ঠিকঠাক করে সবাইকে বন্টন করতে হবে। এত কিছু নিয়ে কিন্তু প্রদর্শন পরিকল্পনা। এবার আমরা আলোচনা করব দু নম্বর আর তিন নম্বর পয়েন্ট, প্রদর্শন রূপায়ণ। দেখো প্রদর্শন রূপায়ণ, তা প্রদর্শন রূপায়ণ করার ক্ষেত্রে এই পদ্ধতিগুলোকে আমাদের মেনটেন করতে হবে, যেগুলো হচ্ছে বস্তুর উপস্থাপন পদ্ধতি, বস্তুর লেবেল করা, বস্তুর কক্ষের আলো এবং প্রদর্শন কক্ষের সুরক্ষা। একটা হচ্ছে তার উপস্থাপন করা, কিভাবে সেটাকে প্রেজেন্ট করছি, লেবেল করা, তার যে লেবেলিং, প্রদর্শন কক্ষের আলো লাইটিং এবং প্রদর্শন কক্ষের সুরক্ষা, তার সিকিউরিটি, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো বস্তুর উপস্থাপন পদ্ধতি, যে কিভাবে সেই জিনিসটা মানুষের সামনে উপস্থাপনা করব সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এক্ষেত্রে এই বস্তুর উপস্থাপনার যে পদ্ধতি, তারও নির্দিষ্ট কিছু পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি আবার দু রকমের হয়, মানে উপস্থাপনা আবার দুই প্রকারের হয়। একটা হচ্ছে স্থির উপস্থাপনা, কোনো একটা বস্তুভাবে স্থিরভাবে রাখা আছে, কোনো পুরাতাত্ত্বিক বস্তু সেটাকে বসানো আছে, কোনো মূর্তি হতে পারে বা কোনো কোনো বস্তু হতে পারে, সেটাকে স্থিরভাবে রাখা আছে। আরেকটি হচ্ছে চলমান, যেটা কোনো দর্শন মানে শ্রবণ করা যাচ্ছে বা কোনো দেখা যাচ্ছে দর্শন, বা কোনো স্লাইড চিত্র যেগুলো আমরা বলি, বা কোনো চলচ্চিত্র জাতীয় কোনো জিনিস, এটা এগুলো হচ্ছে কিন্তু আমাদের বলা হচ্ছে যে গতিশীল উপস্থাপনা। হুম, আর যেগুলো হচ্ছে স্থির উপস্থাপনা, সেগুলো কি আছে না বিভিন্ন ধরনের মডেল আছে, চার্ট আছে, আসল যে বস্তু সেই বস্তু আছে, বা এখানে বলা যায় যে লিখিত কোনো উপাদান আছে বা গাইড বুক আছে, এই জাতীয় যেসব বস্তু সাধারণত দেখানো হয় সেগুলোকে আমরা বলি কি স্থির উপস্থাপনা। আর গতিশীল যেগুলো দর্শন করা, শ্রবণ করা, চলচ্চিত্র, স্লাইড, গতিশীল স্লাইড চিত্র, এগুলোর মধ্যে দিয়ে আমরা গতিশীল উপস্থাপনা লক্ষ্য করি। তাহলে এখানে বস্তুর উপস্থাপনা পদ্ধতি দুই প্রকারের হয়, একটি হচ্ছে স্থির উপস্থাপনা, আরেকটি হচ্ছে গতিশীল উপস্থাপনা। এই গতিশীল আর স্থির বিষয়টা বোঝা সহজ। এরপরে দেখো বস্তুর লেভেল, যে কোনো একটা বস্তু যেটাকে আমরা সংগ্রহ মানে করার পরে সেটাকে প্রদর্শন করা হবে, তার লেবেল করা, তার গায়ে তার যে সংক্ষিপ্ত আকারে তার একটা বায়োডাটা লেখা। হুম, আমরা সংগ্রহশালায় গিয়ে দেখেছি যে প্রত্যেকটি বস্তুর গায়ে কিন্তু কাগজে কিছুটা কিছু লেখা থাকে, ওটাকে আমরা বলি বস্তুর লেবেল, মানে সেখানে তার সংক্ষিপ্ত একটা বিবরণ থাকে। আমরা যদিও অনেকেই দশ ভাগের এক ভাগ লোক সেটা পড়ে, তবু কিন্তু এই লেবেলিং করতে হয় এবং লেবেলিং করাটা একটা গবেষণার বিষয় রীতিমতো। এবং এক্ষেত্রে তিন ধরনের লেবেল হয়। হ্যাঁ, লেবেলটা করতে গেলেও তিনটি পদ্ধতির মধ্যে দিয়ে এগোতে হয়। যেমন প্রারম্ভিক লেবেল, প্রথম বস্তুটার একটা প্রারম্ভিক একদম প্রাথমিক পর্যায়ের একটা লেবেল করতে হয়। তারপরে তার বিভাগীয়, সেই বস্তুটি ভূতাত্ত্বিক বিভাগের বস্তু না ঐতিহাসিক বিভাগের বস্তু না জীবতাত্ত্বিক বস্তু, সেই যে বিভাগীয় লেভেল, সেই লেভেলটাও কিন্তু করতে হবে। তারপরে কি করতে হবে না বস্তুর লেভেল, সেই বিভাগের মধ্যে আবার এই বস্তুটার নির্দিষ্ট কোন বস্তু সেটারও কিন্তু একটা লেভেল হয়। তাহলে লেভেল তিন প্রকারের, একটা প্রারম্ভিক লেভেল, একটা বিভাগীয় লেভেল এবং একটি বস্তু লেভেল। এই তিনটের ভিতর দিয়ে বস্তুর লেভেলকে নিশ্চিত করতে হবে। এরপরে দেখো প্রদর্শন কক্ষের আলো। দেখো যে যে কক্ষে বা যে গ্যালারিতে প্রদর্শন করা হবে সেখানে আলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আলো না হলে দেখা যাবে না, এই জন্য আলোর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং আলো এক্ষেত্রে দুই প্রকারের হয়, একটা হচ্ছে প্রাকৃতিক আলো আর একটি হচ্ছে কৃত্রিম আলো। প্রাকৃতিক আলো বলতে এই সূর্যের আলো, হুম, যে ঘরের জানলা দিয়ে যে কক্ষে প্রবেশ করছে গিয়ে বস্তুর উপরে পড়ছে বা ঘরটা আলোকিত হয়ে আছে, এটা প্রাকৃতিক আলো। আর কোনো বস্তুকে ভালো করে দেখানোর জন্য হয়তো আলাদা করে কোনো লাইট বা কারেন্টের কোনো হয়তো টিউব লাইট বা কোনো রকম ফোকাস লাইট দেওয়া হলো, সেটাকে আমরা বলবো যে কৃত্রিম আলো। হুম, তাই এই এই আলোগুলো কেন ব্যবহার করা হয়? কারণ এখানে দেখো একটা প্রদর্শন কক্ষে আলো সাধারণত দুই দু রকম থাকে, দুই দুটো কারণে ব্যবহার করা হয়। একটা, যে দর্শনার্থী গেছে সে যাতে কক্ষের ভিতরে ভালো করে ঘোরাফেরা করতে পারে তার জন্য আলোর প্রয়োজন। আর একটা হচ্ছে যে বস্তুটিকে মানুষ দেখার জন্য গেছে সেই বস্তুটি যাতে ভালো করে দেখতে পারে, সেই বস্তুর উপরে কিন্তু আলোটা ভালো করে ফেলার জন্য আলাদা করে আলোর প্রয়োজন হয়। এখানে আলো বলতে দু রকমের আলো, প্রাকৃতিক এবং কৃত্রিম আলো। এরপরে দেখো প্রদর্শন কক্ষের সুরক্ষা। তা প্রদর্শন কক্ষের সুরক্ষা মানে সংগ্রহশালার সুরক্ষা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি সংগ্রহশালায় তার সুরক্ষার ব্যবস্থা আছে এবং আলাদা সিকিউরিটি সিস্টেম আছে। তবে এখানে শুধুমাত্র এই সুরক্ষা বলতে যে কোনো বস্তু চুরি হয়ে গেল তার সুরক্ষা নয়, যে দর্শনার্থী গেছে যে দর্শনার্থীরও একটা সুরক্ষার প্রয়োজন আছে এবং সংগ্রহশালার যে বাহ্যিক সুরক্ষা তার সাথে তার অন্দরমহলের যে সুরক্ষা সম্পূর্ণ কিন্তু আলাদা। হুম, এখানে সুরক্ষা বলতে যে প্রতিটি প্রদর্শনী কক্ষে দুজন করে কিন্তু নিরাপত্তা রক্ষী থাকবেন, একজন তার দরজায় থাকবেন, একজন ভিতরে কিন্তু সে পায়চারি করে চলাফেরা করবেন। এবং সুরক্ষা বলতে এখানে অগ্নি নির্বাপক যন্ত্র থাকবে। হুম, এখানে এই সংগ্রহশালায় ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো থাকবে, একজন সেখানে সর্বক্ষণ পর্যবেক্ষণ করবেন। হ্যাঁ, ধূমপান বর্জন করা হবে এখানে এবং কোনো ধোঁয়া ধোঁয়া নির্বাপক যে যন্ত্র সেটা ওখানে বসানো থাকবে। বিকলাঙ্গ, বয়স্ক বা শিশুদের বসার জন্য নির্দিষ্ট জায়গা থাকবে। তার চতুর্দিক দিয়ে একটা সিকিউরিটি, ভালো নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে গড়ে তুলতে হবে অবশ্যই। তাহলে আগে আমরা আলোচনা করেছি প্ল্যানিং, পরিকল্পনা, এবার আলোচনা করলাম কি না প্রদর্শনটাকে আমরা কিভাবে রূপায়ণ করব। রূপায়ণ করার ক্ষেত্রে চারটি পার্ট আছে। উপস্থাপন পদ্ধতি, কিভাবে সেটাকে আমরা উপস্থাপন করব, সেখানে স্থির উপস্থাপনা হয় আর গতিশীল উপস্থাপনা হয়। স্থির উপস্থাপনা বলতে বিভিন্ন মডেল, মানচিত্র, বিভিন্ন আসল বস্তু, লিখিত তথ্য, গাইড বুক, এগুলোকে যে তুলে ধরা, যেগুলো স্থিরভাবে দাঁড়িয়ে আছে, সেটাই হচ্ছে স্থির উপস্থাপনা। আর গতিশীল বলতে বিভিন্ন শ্রবণ, দর্শন, চলচ্চিত্র, স্লাইড চিত্র, এগুলোকে যে যার মাধ্যমে দেখানো হয় সেটি হচ্ছে গতিশীল। বিভিন্ন আজকাল অত্যাধুনিক যুগে বিভিন্ন কম্পিউটারের সাহায্যে কিন্তু প্রদর্শনীর ব্যাপারটা, উপস্থাপনা করার ব্যাপারটা অনেক আকর্ষণীয় করে তোলা হয়েছে। হ্যাঁ, তো সে সেক্ষেত্রে আমরা গতিশীল উপস্থাপনাটাই বেশিরভাগ লক্ষ্য করি। বস্তুর লেভেল, লেভেল করার ক্ষেত্রে তিন রকম, প্রারম্ভিক এবং বিভাগীয়, কোন ডিপার্টমেন্টের জিনিস সেটা, এবং সেখানে নির্দিষ্ট আর একটা বস্তুর যেটা, সেই নির্দিষ্ট বস্তুর একটা লেভেল থাকে। প্রদর্শন কক্ষের আলো দু রকম হয়, প্রাকৃতিক এবং কৃত্রিম, এবং শেষে প্রদর্শন কক্ষের সুরক্ষা। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এই বিষয়টাকে বোঝানোর চেষ্টা। এটা একটা বড় টপিক। হ্যাঁ, তোমরা যারা তোমাদের কাছে বইপত্র আছে তোমরা দেখলে বুঝতে পারবে যে এটা কিন্তু অনেক বড় একটা টপিক। একটা সংগ্রহশালার প্রধান বিষয়ই হচ্ছে তার এই প্রদর্শন পরিকল্পনা, প্রদর্শন নীতি, কিভাবে এটা মানুষের সামনে তুলে ধরা হবে। সংগ্রহশালার মূল গবেষণা, মূল পড়াশোনার বিষয়ই হচ্ছে প্রদর্শন নীতি। তা সেই বিষয়টা সংক্ষিপ্ত এই দু দশ মিনিটের আলোচনায় যতটুকু পারি বোঝানোর চেষ্টা করলাম পয়েন্ট ধরে ধরে। তোমরা যারা পরীক্ষার জন্য এই প্রশ্নটি রেডি করছো বা প্রজেক্টের জন্য রেডি করছো, তারা তোমরা এভাবে পয়েন্ট ধরে ধরে এটাকে লিখবে আর পয়েন্ট ধরে ধরে এভাবে বোঝার চেষ্টা করবে, তবে কিন্তু এটা ভালোভাবে তোমরা এই প্রশ্ন উত্তরটি রেডি করতে পারবে। এরপর আমরা এর যে উত্তর পনেরো নম্বরের জন্য তোমাদের ফাইনালি পরীক্ষায় আসতে পারে, আর প্রজেক্ট তো আছেই, তা এর যে উত্তরটি কেমন হবে সেটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করবো প্রত্যেকটা লাইন ধরে ধরে।
সংগ্রহশালার প্রদর্শন নীতি আলোচনা করো, পনেরো বা কুড়ি, এটা ঘুরিয়ে আসতে পারে। সংগ্রহশালায় বস্তু উপস্থাপন ও প্রদর্শনের নানা দিকগুলি আলোচনা করো। উত্তরে তোমরা লিখবে, সংগ্রহশালা মানুষের কাছে পরিচিত হয় তার প্রদর্শনের জন্য। একসময় সংগৃহীত বস্তু প্রদর্শন সুযোগ সাধারণ মানুষের ছিল না। সপ্তদশ শতকের শেষ দিকে বিভিন্ন সংগ্রহশালা তাদের বস্তু সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত করতে থাকে। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আসমোলিয়ান মিউজিয়াম। তারপর থেকে পৃথিবীর বিভিন্ন সংগ্রহশালা সাধারণ মানুষের কাছে দর্শনীয় স্থান হয়ে ওঠে। আর সংগ্রহশালাগুলিও নিজেদেরকে আকর্ষণীয় করে তোলার জন্য তাদের বস্তুকে যতটা সম্ভব সুন্দরভাবে দর্শকদের সামনে তুলে ধরতে থাকে। প্রথম দিকে সংগ্রহশালার বস্তুর প্রদর্শন ছিল শুধুমাত্র বিনোদনের উপকরণ, কিন্তু ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে সংগ্রহশালাগুলি প্রথা বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠানের মতো কাজ করতে থাকে। তাই আজকে সংগ্রহশালাগুলিকে বস্তুর উপস্থাপনা ও প্রদর্শন একটি গুরুত্বপূর্ণ কাজ। সংগ্রহশালায় প্রদর্শন সাধারণত দুইভাবে হয়ে থাকে। প্রথম আছে স্থায়ী প্রদর্শন। দেখো, সংগ্রহশালার নির্দিষ্ট কক্ষে যা গ্যালারি নামে পরিচিত, সেখানে বস্তুর বিষয় অনুযায়ী সংগ্রহশালায় সংগৃহীত বস্তুগুলি প্রদর্শন করা হয়। এই ধরনের প্রদর্শনীগুলিকে স্থায়ী প্রদর্শন বলা হয়। দুই আছে অস্থায়ী প্রদর্শন। অনেক সময় সংগ্রহশালা কোনো বিশেষ দিন উপলক্ষে যে কোনো বিশেষ বিষয়কে সামনে রেখে অস্থায়ীভাবে কয়েকদিন প্রদর্শন করে থাকে। বিভিন্ন বিদ্যালয়, কলেজের ছাত্রছাত্রী, এমনকি সাধারণ মানুষকে আমন্ত্রণ করা হয় প্রদর্শনী দেখার জন্য। যে ধরনের প্রদর্শনী হোক, সংগ্রহশালার বস্তু প্রদর্শনের জন্য দুটি বিষয় গুরুত্বপূর্ণ। এক, প্রদর্শন পরিকল্পনা বা রূপায়ণ, এক্সিবিশনস ডিজাইন অ্যান্ড প্রোডাকশন। আর দুই আছে প্রদর্শন নিরীক্ষণ, ইভ্যালুয়েটিং এক্সিবিশন। তা প্রথম পয়েন্টটা নিয়ে আলোচনা, প্রদর্শন পরিকল্পনা। দেখো, সংগ্রহশালা গড়ে ওঠার সঙ্গে সঙ্গে সংগৃহীত বস্তুগুলিকে প্রদর্শনের জন্য বা পুরনো প্রদর্শন কক্ষকে নতুনভাবে সাজানোর জন্য প্রথমে প্রদর্শন পরিকল্পনা এবং তার তারপর তা সঠিকভাবে মানুষের কাছে প্রদর্শন করা প্রয়োজন। কোনো সংগ্রহশালার বস্তু প্রদর্শনের জন্য যে ধাপগুলি বিস্তারিতগুলি বিস্তারিত জানা প্রয়োজন তা হলো প্রদর্শন পরিকল্পনা, প্ল্যানিং, প্রদর্শন রূপায়ণ, প্রোডাকশন, প্রদর্শন বিপণন, পাবলিসিটি। তা প্রদর্শন পরিকল্পনা প্রথম পয়েন্টটি নিয়ে আলোচনা। সংগ্রহশালার নতুন প্রদর্শন কক্ষ খোলা থেকে পুরনো প্রদর্শন কক্ষকে নতুন মাত্রা দেওয়া বা কোনো অস্থায়ী প্রদর্শনীর ব্যবস্থা করা প্রতি প্রতিটি ক্ষেত্রে বস্তু প্রদর্শনের জন্য পরিকল্পনার প্রয়োজন। পরিকল্পনার যে ধাপগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব তা হলো, কয়ে আছে প্রদর্শন দল নির্বাচন, setting up of exhibition team. খ আছে প্রদর্শনের ধারণার উদ্ভব, ডেভেলপমেন্ট অফ আইডিয়া, বাজেট তৈরি করা, বাজেট অফ এক্সিবিশনস, প্রদর্শনের নকশা, এক্সিবিশন ডিজাইন। এর এর প্রথমটা নিয়ে, প্রথম পয়েন্টটা নিয়ে প্রদর্শনের দল নির্বাচন। দেখো, প্রদর্শনের দল নির্বাচনে কি বলা হচ্ছে, সংগ্রহশালায় স্থায়ী বা অস্থায়ী যে কোনো প্রদর্শনী করার পূর্বে প্রথম কাজটি হলো সংগ্রহশালার পরিচালন সমিতি বিভিন্ন সদস্যের একটি দল নির্বাচন করবে। এই দলে কিউরেটর, সংরক্ষক, শিক্ষা বিশেষজ্ঞ, নিরাপত্তা অফিসার, বিভিন্ন পরিকল্পনা ইঞ্জিনিয়ার, জনসংযোগ আধিকারিক প্রভৃতি ব্যক্তিগণ থাকবেন। এই দলে একজন প্রধানও থাকবেন। খ আছে প্রদর্শনের ধারণার উদ্ভাবন। প্রদর্শনী দল তৈরির পর সদস্যরা প্রদর্শনী নিয়ে ভাবনা চিন্তা শুরু করবেন এবং প্রদর্শনী সম্পর্কে ধারণা স্পষ্ট করবেন। এই ধারণার উদ্ভাবনে যে ধাপগুলি বিচার্য তা হলো, প্রথমে আছে দর্শক নির্বাচন। সর্বপ্রথমেই দেখতে হবে প্রদর্শনীর দর্শক কারা। প্রদর্শনটি জাতি, ধর্ম, বর্ণ, শিক্ষা ভেদাভেদে যে কোনো সাধারণ দর্শকদের জন্য হতে পারে বা শুধুমাত্র একটি বিশেষ শ্রেণীর শিক্ষিত মানুষদের জন্য হতে পারে। দুই আছে দেখো লক্ষ্য। প্রদর্শনীর মূল লক্ষ্য কি সেটাই পূর্বে স্থির করা প্রয়োজন। এখানে দর্শনীয় বিষয়ও নির্বাচিত হবে। ঐতিহাসিক কক্ষের ক্ষেত্রে প্রাচীন, মধ্য না আধুনিক ইতিহাসের বিষয় পরিবেশিত হবে তা ভেবে নিতে হবে। আছে প্রদর্শনের বস্তু। অনেক সময় সংগ্রহশালায় বস্তু দেখে আমরা প্রদর্শনী বিষয় নির্বাচন করতে পারি। সংগ্রহশালায় প্রদর্শনের মূল উপাদান হলো ঐতিহ্যের বস্তু। সুতরাং প্রদর্শনের জন্য বস্তু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ধাপ। দায়িত্ব বন্টন। সংগ্রহশালায় প্রদর্শনের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির কোনো কোনো সদস্য কী কী দায়িত্ব পালন করবে তা প্রথমে স্থির করে তা দায়িত্ব বন্টন করে দিতে হবে। একটি নির্দিষ্ট সময় পর পর সদস্যরা কমিটির প্রধানের কাছে কাজের হিসাব দাখিল করবে। বাজেট তৈরি করা। যে কোনো প্রদর্শন, সে স্থায়ী বা অস্থায়ী, বৃহৎ বা ক্ষুদ্র হোক বা তা বাস্তবায়িত করতে গেলে কিছু অর্থের প্রয়োজন। প্রদর্শনের পরিকল্পনা অনুযায়ী কোন কোন খাতে কী রকম অর্থের প্রয়োজন তা ঠিক করে নেওয়া দরকার এবং সেই অর্থের সংস্থান কিভাবে হবে সেটাও বিচার্য। অর্থের যোগান সম্পূর্ণ হলে প্রদর্শনের কাজ শুরু করা উচিত। প্রদর্শনের নকশা। প্রদর্শন পরিকল্পনার প্রাথমিক পর্যায়ে শেষ ধাপ হলো প্রদর্শনের নকশা তৈরি করা। প্রদর্শনের বিষয়, প্রদর্শিত বস্তু, লোকবল, বাজেট প্রভৃতির উপর ভিত্তি করে প্রদর্শনের নকশা তৈরি করতে হবে। প্রদর্শনের নকশা অবশ্যই বিশেষজ্ঞ, বিশেষত সংগ্রহশালাবিদদের পরামর্শে তৈরি করতে হবে। গ্যালারি বা প্রদর্শন কক্ষের নকশা প্রস্তুতিতে যে যে বিষয়গুলি থাকবে তা হলো বস্তুর প্রদর্শনের জন্য আসবাবপত্রের জায়গা, প্রদর্শন কক্ষে দর্শনার্থীদের ঘোরার জায়গা, প্রদর্শন কক্ষে বয়স্ক প্রতিবন্ধী মানুষের বসার জায়গা, প্রদর্শন কক্ষের মধ্যে প্রবেশ বা বাইরের দরজার অবস্থান। এগুলো নিয়েই ছিল কিন্তু প্রদর্শন পরিকল্পনা। এবার দু নম্বর মেন পয়েন্টের দু নম্বর প্রদর্শন রূপায়ণ। প্রদর্শন পরিকল্পনার পরে নকশা অনুযায়ী প্রদর্শন কক্ষকে সাজানো শুরু হবে। ধাপে ধাপে আসবাবপত্র, বস্তু স্থাপন, আলো লেবেল দেওয়া, সুরক্ষা ব্যবস্থা প্রভৃতি দিকগুলি ঠিক করে দেখে নিতে হবে। সুতরাং প্রদর্শন রূপায়ণের ক্ষেত্রে যে ধাপগুলি বা বিষয়গুলি উল্লেখযোগ্য তা হলো বস্তুর উপস্থাপন পদ্ধতি, প্রেজেন্টেশন টেকনিক, বস্তুর লেবেল করা, লেবেলিং, প্রদর্শন কক্ষের আলো, লাইটিং, প্রদর্শন কক্ষের সুরক্ষা ব্যবস্থা, সিকিউরিটি। বস্তুর উপস্থাপন পদ্ধতি। সংগ্রহশালায় বস্তুকে বিভিন্ন উপায়ে উপস্থাপন করা যায়। বর্তমান আধুনিক প্রযুক্তির প্রভাবে এই উপস্থাপন অনেক আকর্ষণীয় হয়েছে। প্রথমেই বলে রাখা দরকার যে বস্তুর উপস্থাপনে সংগ্রহশালার মূল লক্ষ্য হলো বস্তু প্রদর্শনের মাধ্যমে মানুষের কাছে বস্তু সম্বন্ধে জ্ঞান পৌঁছে দেওয়া। বস্তুর উপস্থাপনা দুই প্রকার, যথা স্থির উপস্থাপনা ও গতিশীল উপস্থাপনা। স্থির উপস্থাপনার ক্ষেত্রে যেসব পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন তা হলো আসল বস্তু, বস্তুর প্রতিলিপি, মডেল, চিত্র, স্থির আলোকচিত্র, সংখ্যাতাত্ত্বিক চিত্র, ডায়োরামা, লিখিত তথ্য, গাইডবুক, মানচিত্র। গতিশীল উপস্থাপনা পদ্ধতিগুলি হলো শ্রবণ পদ্ধতি, শ্রবণ ও দর্শন, স্লাইড ছবি, চলমান মডেল, কম্পিউটার ভিত্তিক প্রদর্শন, সজীব প্রদর্শন, প্রশিক্ষণ শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্ষয় রয়েছে দেখো বস্তুর লেবেল। সংগ্রহশালায় বেশিরভাগ দর্শক বস্তুর লেবেল থেকে বস্তু সম্বন্ধীয় তথ্য পেয়ে থাকে। যদিও দেখা গেছে একটি সংগ্রহশালায় বস্তু সম্বন্ধে যে তথ্য লেখা থাকে তার দশ ভাগের এক ভাগ দর্শকরা পড়ে থাকেন। সুতরাং প্রদর্শনী কক্ষে প্রতিটি বস্তুর লেবেল করা একটা গবেষণার বিষয়ে কাজ হয়ে বলা যায়। সংগ্রহশালার বস্তু প্রদর্শনের জন্য মূলত তিন ধরনের লেবেল ব্যবহার করা হয়: প্রারম্ভিক লেবেল, বিভাগীয় লেবেল এবং বস্তু লেবেল। প্রারম্ভিক লেবেল প্রারম্ভিক লেবেল কাকে বলে দেখো, সংগ্রহশালায় প্রদর্শন কক্ষ বা গ্যালারিতে প্রবেশদ্বারের সন্নিকটে এই লেবেল থাকে। এই লেবেলে প্রদর্শন কক্ষের শিরোনামে এবং প্রদর্শন কক্ষে প্রদর্শিত বস্তুর সংক্ষিপ্ত বিবরণ এবং প্রদর্শনের উদ্দেশ্য লেখা থাকে। বিভাগীয় লেবেল, একটি প্রদর্শন কক্ষের মধ্যে আবার অনেকগুলি বিভাগ থাকে। প্রতিটি বিভাগে কি কি বস্তু রয়েছে এবং তার সংক্ষিপ্ত বিবরণ দেওয়া লেবেলে থাকে, একে বিভাগীয় লেবেল বলা হয়। তারপরে দেখো বস্তুর লেবেল। সংগ্রহশালায় লেবেলের মধ্যে বস্তুর লেবেল সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি বস্তুকে চেনার জন্য, বস্তু সম্বন্ধে জানার জন্য বস্তুর লেবেল খুবই প্রয়োজনীয়। প্রদর্শন কক্ষে আলো, প্রদর্শন কক্ষের বস্তুকে দর্শন করার জন্য এবং প্রদর্শন কক্ষ বস্তুকে আকর্ষণীয় করে করার জন্য আলো জরুরি। প্রদর্শন প্রদর্শনের কক্ষে আলো দুটি উদ্দেশ্যে ব্যবহার করা হয়। একে আছে প্রদর্শন কক্ষে দর্শনার্থীদের ঘোরাফেরা করার জন্য আলো, দুই বস্তুকে ভালোভাবে দর্শন করার জন্য আলো। প্রদর্শন কক্ষে যে আলো ব্যবহার করা হয় তাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, প্রাকৃতিক আলো ন্যাচারাল লাইট এবং কৃত্রিম আলো আর্টিফিশিয়ালি লাইট। শেষ পয়েন্ট, প্রদর্শন কক্ষে সুরক্ষার ব্যবস্থা, সিকিউরিটি অফ এক্সিবিশনস রুম। প্রতিটি সংগ্রহশালায় তার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকে যা প্রতিটি প্রদর্শন কক্ষ সহ সংগ্রহশালাকে সুরক্ষা দিয়ে থাকে। সেই সুরক্ষা কেবলমাত্র বস্তু চুরি যাওয়া আটকাতে নয়, দর্শকের নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়। তাই প্রদর্শন কক্ষের সুরক্ষা সংগ্রহশালার সুরক্ষা থেকে কিছুটা ভিন্ন। এখানে বস্তু ও দর্শক উভয়েরই সুরক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়। প্রদর্শন কক্ষের সুরক্ষার জন্য যে যে পদ্ধতিগুলি অনুসরণ করা হয় তা হলো এগুলো এক এক করে এখানে পয়েন্ট করে করে দেওয়া আছে। দেখো, এক, প্রতিটি প্রদর্শন কক্ষের জন্য কমপক্ষে দুজন করে নিরাপত্তা কর্মী থাকবে। প্রতিটি প্রদর্শন কক্ষে অগ্নি নির্বাপক যন্ত্র ও ধোঁয়া নিয়ন্ত্রক যন্ত্র বসানো থাকবে। তিনে আছে প্রদর্শন কক্ষের সমস্ত দিক দেখা যাবে, এইভাবে ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন করতে হবে এবং একজন তার সর্বক্ষণ নজর রাখবে। চার, প্রদর্শন কক্ষে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ এবং কোনো দাহ্য বস্তু নিয়ে প্রবেশ করা চলবে না বা যাবে না। পাঁচে প্রদর্শন কক্ষের বস্তু সুরক্ষার জন্য তাপমাত্রা, আর্দ্রতা, আলোর পরিমাণ নির্দিষ্ট সময় পরপর মেপে দেখতে হবে। ছয় আছে বয়স্ক মহিলা, শিশু ও বিকলাঙ্গ মানুষদের জন্য বসার জায়গা রাখতে হবে। তো এই ছিল তোমাদের এই বড় নোটসটি, তার এই উত্তর সংগ্রহশালায় প্রদর্শন নীতি। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এই নোটসটিকে কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এটা কিন্তু ভালো মার্কস ভ্যারি করবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে এবার তোমাদের জন্য। তো তোমরা এই আমার এই চ্যানেলের থেকে এরকম একের পর এক তোমাদের এই যে এসইসি পেপারের বাকি কোশ্চেনগুলো রয়েছে, সাজেশন আমি এর আগেও দিয়েছি আমার চ্যানেলে, এবং এর যে সিলেবাস এই সংগ্রহশালা, সেই সিলেবাসেরও সাজেশন আমি ডিসকাস সাজেশন ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে। তোমরা পারলে সেই সব ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের আরও স্বচ্ছ ধারণা হয়ে যাবে তোমাদের এই পেপারটি সম্পর্কে। এবং এই সাজেশনের প্রত্যেকটি প্রশ্নের আর বাকি যেগুলো রয়েছে সেগুলোরও একের পর এক ভিডিও আমি এই আমার চ্যানেলে আপলোড করব। তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে।